আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে থাকছে একটু ভিন্ন পদ্ধতিতে চিচিংগা ভাজি। গরমে বাজারে গুটি কয়েক সবজি পাওয়া যায়, আর এই অল্প কিছু সবজি রেগুলার খেতে খেতে অরুচি ধরে যায়, তাই ভিন্নভাবে ট্রাই করে স্বাদের ভিন্নতা আনাই যায়। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। চিচিঙ্গা ভাজি করার জন্য প্রথমেই আমি এখানে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে উপরের পাতলা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে চিচিঙ্গাগুলোকে আমি কেটে নেব। খুব বেশি পাতলাও করে কাটা যাবে না এবং খুব বেশি মোটাও না। এভাবে আমি সব চিচিঙ্গাগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এই যে আমার সবগুলো চিচিঙ্গা কাটা হয়ে গেছে। তো রান্না করার জন্য আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে চিংড়ি মাছগুলো একটু ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এখন এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। এই সব মশলাগুলো আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল বাটা। নারকেলটা খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচ এবং দুটা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া। এখন এই সব মশলাগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে কষাতে হবে যাতে নারিকেলের কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এখন সব মশলার সাথে চিচিঙ্গাগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে আমার মশলার সাথে চিচিঙ্গাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম থেকে লোতে।
একদম লো হিটে কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করতে হবে, তাহলে চিচিঙ্গা থেকে পানি বের হয়ে যাবে। আর এই ভাজিতে এক্সট্রা করে কোনো পানি দেওয়া ব্যবহার করা যাবে না। এই যে ঢাকনা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন আমরা উল্টে পাল্টে ভালোভাবে এই পানির মধ্যে ভাজতে ভাজতেই চিচিঙ্গাটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা ওঠানোর পর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হাইতে। পানি বের হয়ে যাওয়ার পর চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে আমাদের চিচিঙ্গাটা ভালোভাবে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। এভাবে পানি শুকাতে শুকাতে আমাদের চিচিঙ্গাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে হয়ে গেল আমাদের মজাদার চিচিঙ্গা ভাজি। এখন আমরা এটাকে পরিবেশন করে নেব। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভাজির পানি শুকিয়ে এভাবে ঝরঝরে হয়ে গেলেই আপনারা নামিয়ে ফেলতে পারবেন। আর এভাবে যদি আপনারা চিচিঙ্গা ভাজি করে খান, মাছ মাংসের আর প্রয়োজন হবে না, এমনিতেই 1-2 প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।